আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এটি হলো নাজিরপুর হাট, নাটোর জেলার গুরুদাসপুর উপজেলায় অবস্থিত। এই নাজিরপুর হাটে চলে এসেছি, আপনাদেরকে আজকে দেখাবো ধানের বাজারটা। এখানে ধান বিক্রয় হচ্ছে কি দামে। কাকা কি ধান?
দেখছে ভাই, দেখছে।
ও, কত করে বেচলে এগুলা? কত করে বেচলেন? ও বারোশো নব্বই। কাকা এটা কাঁচা ধান দেখতেছি যে, এই কাঁচা ধান মানে এটা কি আপনার পরে লাগানো এগুলা?
হ্যাঁ, লাগালে পড়ে গেছিল।
ও পড়ে গেছিল। আচ্ছা আচ্ছা, কত? বারোশো নব্বই করে বেচছেন। তেরোশো বিশ বলছে এগুলা। আচ্ছা আচ্ছা, এটা উনত্রিশ কাকা?
নাই, অষ্টানব্বই একই দাম।
অষ্টানব্বই, অষ্টানব্বই, তেরোশো বিশ করে বলছে।
হুম, আমি দেইনি এখনো।
আচ্ছা আচ্ছা,
দেখো তো ধান।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি কি ধান নিয়েছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ,
ধানের যে কত জাতের নাম শুনলাম কাকা, এটা কত করে দাম বলছে?
বারোশো আশি।
বারোশো আশি বলছে।
হ্যাঁ, বেচা হয়েছে।
ও বেঁচে আছেন বারোশো আশি করে। আচ্ছা আচ্ছা, এখন নিয়ে যায়নি খালি, তাই তো?
হ্যাঁ, এখন নিয়ে যাওয়া যায়নি।
আচ্ছা আচ্ছা, যাক। আটচল্লিশ, এটা আটচল্লিশ কি দাম বলছে কাকা?
বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই। ধানগুলোর কোয়ালিটি তো খুব সুন্দর লাগছে দেখে।
হুম, সুন্দর।
আচ্ছা, তা কিছুটা উনত্রিশের মতোই দেখতে না?
হুম,
কোন এলাকায় চাষ হয়েছে এগুলা কাকা?
এটা ব্রিক আসো ডিপে।
বি ব্রিক আসো না?
হুম হুম,
আচ্ছা আচ্ছা, ওই দিক তো মানে একের পর এক ধান চাষ হতেই থাকে, একটা কেটে আবার আর একটা লাগায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একইভাবে একইভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তো আবার লাগানো শুরু হয়েছে কাঁঠাল।
এগুলোর ফলন কেমন হয় কাকা?
এই যে ধান আমার ওইখানে আঠারো মন বিশ মন করে হয়েছে।
আঠারো বিশ মণ করে হয়, মানে সবকিছু ভালো থাকলে।
হ্যাঁ হ্যাঁ
হুম, ঠিক আছে কাকা, তাহলে বারোশো নব্বই পর্যন্ত দাম হয়েছে।
হ্যাঁ, নব্বই টাকা।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুপ্রিয় দর্শক দেখছেন নাজিরপুর হাটে ধান বিক্রয়ের যে চিত্রটি, বেশ কিছু ধান এখানে বিক্রয়ের উদ্দেশ্যে চলে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, বেচা কেনা হয়ে গেছে নাকি?
আপনি ফাঁকে যান ভাই, আমি কোথাও তেরোশো বিশ,
তেরোশো বিশ টাকা করে। কি ধান দিল ছিল এটা?
অষ্টানব্বই, অষ্টানব্বই।
অষ্টানব্বই, তেরোশো বিশ টাকা করে বেচা হলো। একটু আগেই আপনার সাথে কথা হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
স্যার।
সুপ্রিয় দর্শক, এখানে বিভিন্ন প্রজাতির ধান এসে থাকে, অষ্টানব্বই, আটচল্লিশ, পঁচানব্বই। আসলে কত কোয়ালিটির ধান যে, কত নামের যে ধান এখানে শুনলাম এই হাটে এসে, আমি বলতে পারবো না সবগুলোর। এগুলো এগুলো কি বেচা হয়ে গেছে? কি ধান নিয়ে আসছিলেন? মিনিকেট। আচ্ছা, নাজিরপুরে মিনিকেট, এটা তো আশ্চর্য হয়ে গেল। কত করে বেচলেন? সতেরোশো তিরিশ। আচ্ছা, এই দিক তো মিনিকেট ধান খুব কম পাওয়া যায়। সতেরোশো তিরিশ টাকা করে মিনিকেট ধান বিক্রয় হলো। কোন এলাকা থেকে আসছেন? নাজিরপুরে। আচ্ছা আচ্ছা, মানে এদিক তো খালি দেখি পঁচানব্বই, অষ্টানব্বই, আঠাশ এইসব ধান বেশি দেখা যায়। কম, হ্যাঁ হ্যাঁ কম।
ছয়শো দিলে হবে না?
ওই হাটের মধ্যে নিয়ে যান।